Jalpaiguri সহ উত্তরবঙ্গে জারি কমলা সতর্কতা, চলছে ভারী বৃষ্টি, হড়পা বানের আশঙ্কা ডুয়ার্স জুড়ে। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত Jalpaiguri সহ উত্তরের সবকটি জেলার ওপর কমলা সতর্কতা জারি করেছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। Jalpaiguri, কালিম্পং, alipurduar, কোচবিহার, দার্জিলিং সহ উত্তরের অন্যান্য জেলাগুলোতে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের জারি কমলা সতর্কতার প্রভাব বৃহস্পতিবার রাত থেকেই প্রত্যক্ষ করতে শুরু করেছে Jalpaiguri সহ সমগ্র ডুয়ার্স। শুক্রবার সকালেও চলছে অবিরাম বৃষ্টি, যে কারণে ইতিমধ্যেই তিস্তা সহ অন্যান্য নদীগুলোর জলস্তর যেমন বাড়ছে, সেই সঙ্গে ডুয়ার্সের বিভিন্ন পাহাড়ি নদী এবং ছোড়াগুলোতে হড়পা বানের আশঙ্কা দেখা দিয়েছে।
আমরা একটু বাইরে বেরোতেই হবে, অফিস থাকে।
হ্যাঁ,
আর তো শুনলাম যে কমলা সতর্কবার্তা দিয়েছে, তো এই আর কি।
আচ্ছা, চলাচলে অসুবিধা হচ্ছে, উপায় নেই।
তাহলে তো খুবই অসুবিধা হচ্ছে, উপায় নেই, বেরোতেই হবে, দৈনন্দিন কাজকর্ম তো থাকেই।
মানে
ক্রেতাদের পথ চেয়ে বসে রয়েছেন দোকান মালিক জ্যোৎস্না মজুমদার। বৃষ্টির জেরে প্রভাব পড়ছে বিক্রি বাট্টাতেও।
বৃষ্টির মধ্যে দোকানদারি না করলে তো পেট চলবে না।
বৃষ্টি কিরকম হচ্ছে?
খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে, কালকে রাত নয়টার থেকে বৃষ্টি শুরু, এখন অবধি
রাস্তাঘাট, Jalpaiguri রাস্তাঘাটে কি লোক কম?
খুব লোক কম।
লোক কম।
হ্যাঁ, আমরা বুঝতে পারতেছি আমাদের যে বিক্রি বাটা নাই, বৃষ্টির মধ্যে বসে আছে, আশায় কেউ আসবে, বিক্রি বাটা হবে, কিন্তু কি করবো, বৃষ্টির জন্য তো কেউ আসবে না।
আচ্ছা।
বর্ষার দাপটে কার্যত বিপন্ন Jalpaiguri জেলার স্বাভাবিক জনজীবন। পাশাপাশি জেলায় অবস্থিত বনাঞ্চল এবং চা বাগানগুলোতেও ব্যাপক প্রভাব পড়েছে। অন্যদিকে অতি ভারী বৃষ্টির ফলে ভুটান সীমান্তবর্তী alipurduar জেলার গুরুত্বপূর্ণ জনপদ তথা বাণিজ্য কেন্দ্র জয়গাঁ রাজ্য সড়ক নদীর আকার ধারণ করেছে। যদিও যান চলাচল স্বাভাবিক রয়েছে বলেই খবর। উজ্জ্বল হোর এবং শঙ্কর সেনগুপ্তর রিপোর্ট, Onkar Bangla.